নমস্কার বন্ধুরা, Rimir ghar kanyaতে আপনাদের অনেক অনেক স্বাগত। দুপুরের মেনুটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন, ছিল একেবারে জ্যান্ত মাছের ঝোল পেঁপে দিয়ে গাছের, আর ছিল মৌরলা মাছ ভেন্ডি দিয়ে, অর্থাৎ ঢেঁড়স দিয়ে মাখা মাখা তরকারি। একটু সুন্দর করে গার্নিশ করেছি। দেখুন প্লেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সাথে একটু গাছের লেবু আর কাঁচা লঙ্কা। লঙ্কাটা যদিও একটু লালচে ভাব এসে গেছে। রেসিপিগুলো ভালো লাগলে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর ফের তো অসহ্য গরম পড়ছে, এরকম পাতলা মাছের ঝোল আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করে দেবেন আর প্রচুর প্রচুর শেয়ার করবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এইরকম নতুন নতুন ভিডিও আমি আবার নিয়ে চলে আসবো। টাটা।